পরকীয়া একটি শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে থাকে অসংখ্য ভাঙা সম্পর্ক, চোখের পানি আর নীরব কষ্টের ইতিহাস। মানুষের জীবনে ভালোবাসা সবচেয়ে পবিত্র এক অনুভূতি। সেই ভালোবাসার ওপর দাঁড়িয়ে গড়ে ওঠে সংসার, পরিবার আর বিশ্বাসের দুর্গ। কিন্তু যখন সেই দুর্গে ফাটল ধরে, তখন ভেঙে পড়ে শুধু সম্পর্ক নয়, ভেঙে যায় একটি মানুষও। পরকীয়া শুরু হয় সাধারণত খুব নিঃশব্দে, হয়তো কিছু কথা, কিছু মন খারাপের মুহূর্ত ভাগাভাগি অথবা একাকিত্বের সুযোগ। ধীরে ধীরে সেই কথোপকথন গোপন আসক্তিতে রূপ নেয়। প্রথমে যে সম্পর্ক নির্দোষ মনে হয়, পরে সেটিই পরিণত হয় পরকীয়ার বন্ধনে। অথচ মানুষ ভাবে, আমি তো শুধু একটু শান্তি খুঁজছি। কিন্তু সেই শান্তির জন্য একজন ভেঙে ফেলে আরেকজনের বিশ্বাস, একটি পরিবারের শান্তি, এমনকি সন্তানের হাসি। যে স্ত্রী স্বামীর প্রতি বিশ্বাস রেখে জীবন কাটায়, কিংবা যে স্বামী স্ত্রীর ভালোবাসায় আস্থা রেখে দিনরাত সংগ্রাম করে, তার কাছে পরকীয়ার আঘাত হয় যেন মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। চোখের সামনে যখন প্রিয় মানুষটি অন্য কারো সাথে মনের কিংবা শরীরের সম্পর্ক গড়ে তোলে, তখন বুকের ভেতরকার পৃথিবী ভেঙে যায়। তখন মনে হয়, আমি কি তবে যথেষ্ট ছিলাম না? এই প্রশ্নের কোনো উত্তর থাকে না, থাকে শুধু দুঃখ আর ক্ষত। পরকীয়া কেবল দুইজন মানুষের ব্যক্তিগত ব্যাপার নয়, এর প্রভাব পড়ে পুরো সমাজে। ভেঙে যায় পরিবার, বিচ্ছিন্ন হয় সন্তানরা, মনের ভেতরে জন্ম নেয় ঘৃণা আর বিদ্বেষ। সন্তানের মনে প্রশ্ন তৈরি হয়, ভালোবাসা কি তবে মিথ্যে? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই অনেক সন্তান মানসিকভাবে ভেঙে পড়ে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, পরকীয়া একসময় মানুষকে অন্ধ করে দেয়। তখন সে ভুলে যায় তার আসল দায়িত্ব, ভুলে যায় যে সুখের খোঁজে সে অন্যের জীবনে অশান্তি ছড়াচ্ছে। অথচ যে সুখ সে খুঁজে পায় তা অল্প দিনের জন্য, কারণ পরকীয়া কখনো প্রকৃত শান্তি দেয় না, বরং দেয় অনুশোচনা আর তিক্ত স্মৃতি। পরকীয়ার কষ্ট যে ভুক্তভোগী ভোগ করে তার বর্ণনা দেওয়া সহজ নয়। সে হয়তো বাইরে হাসি মুখে ঘরে, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন ভেঙে পড়ে। রাতে একা কাঁদে, দিনের আলোতে মুখোশ পড়ে থাকে, আর সেই ক্ষত সারতে সারতে অনেক সময় গোটা জীবন শেষ হয়ে যায়। তবুও মানুষ যদি চায়, তবে সে পরকীয়ার এই ভয়ঙ্কর পথ থেকে ফিরে আসতে পারে। সত্যিকারের ভালোবাসা মানে শুধু আকর্ষণ নয়, বরং ত্যাগ, বিশ্বাস আর ধৈর্য। যে দম্পতি একে অপরকে সময় দেয়, কথা বলে, ভুল বোঝাবুঝি মেটায়, তারা কখনো পরকীয়ার ফাঁদে পড়ে না। পরকীয়া আসলে সুখ নয়, এটি এক ধরনের ভ্রম। ক্ষণিকের আবেগে গড়ে ওঠা এই সম্পর্ক শেষ পর্যন্ত শুধু কষ্ট, অনুতাপ আর অশ্রুই উপহার দেয়। তাই সম্পর্কের প্রতি সৎ থাকা, ভালোবাসায় আস্থা রাখা এবং একে অপরকে সম্মান দেওয়াই সত্যিকারের শান্তি।